আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলার বিশেষ রহমতে জ্ঞান অর্জন আমাদের সবার জন্য ফরজ করেছেন। জ্ঞান অর্জন যে শুধু আলেমদের জন্য, এটা ভাবলে আল্লাহ তাআলা নারাজ হবেন। আল্লাহ রসুল বলেছেন, জ্ঞান অর্জন প্রত্যেক মুসলিম পুরুষ এবং নারীর উপর ফরজ। মানে ইসলাম শুধু রোজা নামাজ শিখেই শেষ নয়, বরং জীবনে চলার প্রতিটি ক্ষেত্রে সঠিক জ্ঞান নেওয়া আমাদের দায়িত্ব এবং কর্তব্য। তাহলে আজ থেকেই প্রথম ধাপ নিন এবং ইলম শেখা শুরু করুন। এমন সংক্ষিপ্ত এবং islamic reminder পেতে এখনই সাবস্ক্রাইব করুন islam in seconds এবং অবশ্যই বেল আইকনটি চেপে দিতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করুন যেন চারিদিকে ছড়িয়ে যায় আমাদের নবী করিমের এই বাণী। আল্লাহ হাফেজ।